ছি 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 রে ননি ছি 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 রে রাফো ছি।
ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন।
আধুন বা, আপনি বলবেন শুয়ে পড়ো, আমি শুয়ে পড়বো। কি ভেবেছেন আপনি?
তুমি একটা ভিখিরি, আর একটা ভিখিরিকে হাত ধরে বাড়িতে নিয়ে এসেছো।
দামি শাড়ি পরার যখন অতই শখ, নিজের বরকে বলো না কিনে দিতে, সে মূলত নেই। ভিখিরি কোথাকার।
চুপ কর হারামজাদি। আপনার বকলম বেয়ারা ছেলেকে কোনো অবস্থাতেই বিয়ে করবো না। এই মেয়ে, মুখ সামলে কথা বল। তোর আমি ছেলে খেয়ে ফেলবো। না। চোরের মার বড় গলা, তোমার ছেলে মিথ্যেবাদী।
তনি ড্রেস সেল করেন নিজি কোম্পানি থেকে। মাঝে মধ্যে এসেই তিনি বিনোদন দিয়ে থাকেন দর্শকদের এবং তার ভক্তদের। এবার তিনি শাবনূরের ডায়লগের সঙ্গে অভিনয় করে ভাইরাল হলেন। সঙ্গে রচনা ব্যানার্জির একটি ভিখারি ডায়লগেও ভাইরাল হয়েছেন তিনি। অসাধারণ অভিনয় করেছেন তিনি এবং তার টিম। যদিও ছবির ডায়লগ থেকে নেওয়া বেশ কিছু সিনকে কাটিং করে অডিও নিয়েছেন তনি। সেই অডিওর তাল মিলিয়ে অভিনয় করে দেখালেন শাবনূরকে কপি করে। তবে বিনোদনের জন্য তার অভিনয়টা বেশ দারুণ হয়েছে। সানভি বাই তনির এই অসাধারণ অভিনয়টি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না ভিডিওটি। বিনোদন জগতের আপডেট পেতে আমাদের পাশেই থাকুন। ফেসবুক পেজটি ফলো দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে।